নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। শীতকালে জবা গাছে ফুল আসে না, জবা গাছকে সব পরিচর্যা করছি, পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতা কুঁকড়ে যাচ্ছে, গাছের কোনো গ্রোথ নেই, গাছ এখন ডরমেন্সিতে চলে গেছে। এই সমস্ত ভুল যে সমস্ত ধারণাগুলো আমাদের আছে সেগুলো থেকে এখন বেরিয়ে আসার সময় হয়েছে বন্ধুরা। আমি আজকে আপনাদেরকে শুধু দুটো ফুল দেখাচ্ছি এমনটা নয়, এই ছোট্ট গাছটা, এই গাছটার ভিডিও আপনারা অনেক দেখেছেন। একটা মৃতপ্রায় জবা গাছকে আমি কিভাবে এই রকম একটা গাছ তৈরি করেছি। বর্ষার সময় গাছটাকে আমি একদম হার্ড প্রুনিং করে দিয়েছিলাম, শিকড় বাকড় সব কাটাকাটি করে গাছটাকে আবার নতুন করে সাজিয়ে তুললাম। তো সেই ভিডিওটা দেখেছেন। আর আজকে এই গাছের আমি ফুল দেখাচ্ছি, শুধু ফুল নয়, তার সাথে সাথে প্রত্যেকটা ডালে ডালে যদি কুঁড়ি না থাকে তাহলে মানে কিছু বলার নেই, ঠিক আছে। এতটা ভালো রেজাল্ট আমরা এই গাছগুলো থেকে এখন পাচ্ছি। দেখুন প্রত্যেক ডালে ডালে শুধু কুঁড়ি আর কুঁড়ি। এবারে বর্ষাকালে আমাদের জবা গাছে কিছু ফুল হয়, গরমে তো জবা গাছে ফুল হয়, এখন তো গাছ ডরমেন্সিতে চলে গেছে, এখন ফুল হবে না, এখন গাছকে খাবার দেওয়া যাবে না, এখন গাছকে রেস্টে রাখতে হবে। হাজার হাজার ভুল ভাল কথা আমরা শুনে আসছি। কিন্তু আজকে আপনাদেরকে আমি যেমন প্রচুর কুঁড়ি দেখাচ্ছি, গাছের আলাদা একটা রূপ দেখাচ্ছি, তেমনি কি করলে এরকম গাছ আপনারও হবে সেই সিক্রেটটাও বলে দেব। আমার কাছে কোনো কিছু সিক্রেট বলে কিছু হয় না, যা কিছু হবে সেটা ভালো হোক খারাপ হোক সব কিছু আপনাদেরকে বলবো, আপনারা সেইভাবে কাজ করবেন আর আপনারা সেইভাবে কিন্তু সাকসেস পাবেন। বাগান করার মজাই সেটা যে আমার এই যে গাছে যেমন প্রজাপতি বসছে, আপনাদের গাছেও এই রকম প্রজাপতি বসুক, ঠিক আছে। একা একা বাগান করলাম স্বার্থপরের মতো, এমনটা হবে না। তো আমি কথা বাড়াবো না, জবা গাছের যে ভুল কথাগুলো সেগুলো থেকে বেরিয়ে আসতে গেলে কি করতে হবে সেটা বলি। প্রথম কথা হচ্ছে জবা গাছে ভালো ফুল পেতে গেলে তো ওকে খাবার দিতে হবে, আর তার সাথে সাথে ওকে পরিচর্যাগুলোও কিন্তু করতে হবে। আবার অনেকে দেখবেন বলে যে কালার ঠিকঠাক আসে না। দেখুন কালার, জবার কালার দেখুন, তাহলেই বুঝতে পারবেন। মারাত্মক জবা হচ্ছে, প্রত্যেক দিন এই গাছটাতে দুটো তিনটে চারটা করে ফুল ফোটে। ফুটবেই না কেন? কারণ প্রত্যেকটা ডালে ডালেই তো কুঁড়ি আছে, এমন কোনো ডাল নেই যেখানে কুঁড়ি নেই, ঠিক আছে। এমন কোনো ডাল আপনি দেখাতে পারবেন না। তো এই রকম একটা গাছ, তো এই গাছটা করার জন্য এই যে দেখুন সিক্রেট, যেটাকে আপনারা অনেকে বলেন যে সিক্রেটটা বলুন, তো এই হচ্ছে সেই সিক্রেট।
এটা দিই বলেই আমার জবা গাছে এত পরিমাণে ফুল হয়। তবে এই যে তিনটি জিনিস দেখাচ্ছি, এই তিনটি জিনিস দিয়ে দিলেই গাছে ফুল হয়ে যাবে এমনটা নয়। আরও বেশ কিছু কাজ আমাদেরকে করতে হবে যেটা আমরা খেয়াল করি না। প্রথম কথা কি না, একটা গাছ যখন আপনি করছেন প্রত্যেক দিন গাছটাকে একটু যত্ন করুন। যেমন ধরুন এই গাছটাকে আমি প্রত্যেক দিন স্নান করাই, যেগুলো হলুদ পাতা থাকে সেগুলোকে ছিঁড়ে ফেলে দিই, মাকড়সার যদি জাল হয়ে যায় সেগুলোকে পরিষ্কার করে দিই, যে সমস্ত পাতাগুলো পোকা দ্বারা আক্রান্ত হয়ে যায় সে সমস্ত পাতাগুলোকে ফেলে দিই। তো এগুলো হচ্ছে সাধারণ পরিচর্যা, এর জন্য কোনো খরচ খরচা করার দরকার হয় না, জাস্ট একটু সময় লাগে, সেই সময়টা আমাদেরকে দিতে হবে। একটা গাছ থেকে শুধু ফুল নেব আর সেই গাছটাকে পরিচর্যা করব না, এই রকম ব্যাপারটা কিন্তু আদৌ নয়। খাবার দিলেই সব কিছু কাজ ফুরিয়ে যায় না। খাবার তো একটা গাছে লাগবেই, কারণ এরকম সুন্দর সুন্দর ফুল, গাছে প্রচুর কুঁড়ি, এটার জন্য খাবার লাগবে। তার পাশাপাশি এই কাজগুলোও করতে হবে। ঠিক টাইমে ওকে ফাঙ্গিসাইড দিতে হবে, ঠিক টাইমে ওকে কীটনাশক দিতে হবে। ফাঙ্গিসাইড হিসাবে কি দিচ্ছি, যে কোনো ফাঙ্গিসাইড আপনি দিতে পারেন, কোনো অসুবিধার কিছু নেই, ঠিক আছে। আমি নর্মাল কম দামের এম ফর্টি ফাইভ, তিনশো ষাট টাকা কিলো এম ফর্টি ফাইভ আমি এটাকেই ইউজ করছি। কীটনাশক আমি কি দিচ্ছি, ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের যে কোনো একটা কীটনাশক হাতের কাছে যেটা থাকে, এ ওয়ান থাকে, কোনো সময় ম্যাজিক থাকে, যেটা যখন পাই আর কি সেটাই দিই। ইমিডাক্লোরোপিড সতেরো দশমিক আট এসএল এক এম এল এক লিটার জলে নিয়ে প্রত্যেক সাত দিন পরে পরে স্প্রে করি। পাতা কুঁকড়ে যায় অনেক সময়, একটু পিজিআর দিয়ে দিই মাসে একবার করে। সুপার সোনাটা পাতা কুঁকড়ানোর জন্য ভীষণ ভীষণ ভালো কাজ করে। সুপার সোনাটা আর ইমিডাক্লোরোপিড একসাথে পাঁচ করে যদি দেওয়া যায়, ইমিডাক্লোরোপিডটা এক এম এল, সুপার সোনাটা দু এম এল, এক লিটার জলে নিয়ে বিকেলের টাইমে স্প্রে করে দিই, কাজ চলে গেল। এবারে পড়ে থাকছে শুধু খাবার। দশ দিন পরে পরে খাবার দিই। সব সময় এই খাবারটাই দেওয়া হয় এটা নয়, তবে যাদের গাছের পরিচর্যা সব ঠিকঠাক আছে তারা এই খাবারটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। খাবারটা কি কি আছে আগে আপনাদেরকে পুরো ডিটেলসে দেখাই। তিনটি খাবার আছে। এই যে খাবারটি লাল রঙের দেখছেন, এটা হচ্ছে M O P muriate of potash. Second যেটা দেখাচ্ছি, এই যে দানা দানা যে খাবারটা, এটা হচ্ছে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। আর এই যে খাবারটা দেখাচ্ছি, চিনির দানার মতো যে খাবারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এটা কি করছি, একসাথে তিনটে খাবারকে ভালোভাবে অ্যাড করে নিচ্ছি। দেখুন, মিশিয়ে নিচ্ছি একে অপরের সাথে খাবারটা।
কতটুকু খাবার হচ্ছে দেখুন, খুব কম পরিমাণে খাবার। একটা গাছে বেশি খাবার লাগে এমনটাও নয়, খাবারটা দিতে হয় এটুকুই। একটা গাছে খাবার না দিলে কখনোই ভালো ফুল বা গাছের স্বাস্থ্য কোনোটাই ভালো হয় না, তাই একটু খাবার লাগে, তবে ব্যাপক পরিমাণে কোনো খাবার দিতে লাগে না। তো এই গাছে যখন আপনি ফুল চাইবেন, এই তিনটি খাবার একসাথে অ্যাড করবেন, ঠিক এতটা পরিমাণে বা এর চেয়ে একটু কম, ঠিক আছে, এটাও একটু বেশি হয়ে যেতে পারে, একটু কম, ঠিক এই পরিমাণ খাবার একটা গাছের জন্য যথেষ্ট। কীরকমভাবে দিতে হয়, নর্মাল ব্যাপার, টবের চারিধার ধার থেকে একটু করে এরকমভাবে ছড়িয়ে দিলাম, খাবার দেওয়া কমপ্লিট। দশ দিন এই গাছকে আর কোনো খাবার দিতে লাগবে না, জাস্ট দশ দিন পরে আবার এই খাবারটাকে আপনারা কন্টিনিউ করবেন। এই খাবারটাকে তিনবার দেবেন, পরে আবার গাছের গ্রোথ আনার জন্য, গাছে ব্রাঞ্চ আনার জন্য খাবার চেঞ্জ হবে, সেটা আমি ভিডিও করে জানিয়ে দেবো। তবে যাদের গাছের ফুল আসার টাইম হয়ে গেছে কিন্তু ফুল আসছে না, কুঁড়ি ঝরে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছের গ্রোথ নিচ্ছে না, তারা কিন্তু এই খাবার অবশ্যই ট্রাই করুন, খুব ভালো ফলাফল পাবেন। আর যে যে কাজগুলো করতে বলেছি, গাছকে স্নান করানো, কীটনাশক দেওয়া, ফাঙ্গিসাইড দেওয়া, একটু পিজিআর দেওয়া, এগুলো করতে থাকুন। শীতের সময় এই রকমভাবে গাছে কুঁড়ি আসবে, আপনাদের গাছেও প্রচুর প্রচুর ফুল ফুটবে। এটা হচ্ছে আপনাদের সেই সিক্রেট খাবার, ঠিক আছে। সিক্রেট বলে এখানে কিছু হয় না, সব কিছুই আপনাদের কাছে ওপেন হবে। আমাদের এই যে গোলাপ গাছ, এর সমস্ত কিছু আমি ওপেন করে দিয়েছি। আজকে হাজার হাজার মানুষ এই ভিডিওগুলো দেখে গোলাপ করছেন, দারুণ সাকসেস পাচ্ছেন। এতদিন গোলাপে ভয় ছিল, জবাতেও ভয় আর থাকবে না। সব কিছু সিক্রেটগুলো আপনাদের কাছে আমি তুলে ধরব। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।